বন্ধুরা, আজ যে কেউ এই মিশনটি সম্পন্ন করবে, একটিও বেলুন না ফাটালে সে পুরো 1 লক্ষ টাকা এবং একটি নতুন iPhone পাবে। তাহলে দেখা যাক কে 1 লক্ষ টাকা এবং একটি iPhone জিতবে এবং কে প্রথমে আসবে। স্যার, আমি সবার আগে আসবো এবং যদি আমি সেই 1 লক্ষ টাকা জিততে পারি তাহলে আজই একটি নতুন বাইক কিনবো। না, আমি ইতিমধ্যেই এই বেলুনটি ফাটিয়েছি, তাই সরে যান এবং পরেরটি আসতে দিন। বন্ধুরা, এবার আমার পালা এসেছে আর আমি নিশ্চিত যে আমি সেই 1 লক্ষ টাকা এবং সেই iPhone টি জিতবো এবং তারপর আমি সারাদিন আমার iPhone এ নিজের ছবি তুলব। না, আমি এই বেলুনটিও ফাটিয়েছি। ঠিক আছে, এখন তোমরাও সরে যান এবং পরেরটি আসতে দিন, কারণ আমার কাছে খুব বেশি সময় নেই। বন্ধুরা, যদি আমি আজ সেই টাকা এবং সেই iPhone টি জিততে পারি তাহলে আমি এটি দিয়ে একটি নতুন স্কুটার কিনবো। ও না, আমি এই বেলুনটিও ফাটিয়েছি এবং এখন আমি কিছুই পাবো না। হ্যাঁ, এবার সরে যাও এবং পরেরটির জন্য অপেক্ষা করো, কারণ অন্যান্য এখনও অপেক্ষা করছে। বন্ধুরা, এবার আমার পালা এসেছে আর আমার নাম শিল্পী। যদি আমি আজ এই চ্যালেঞ্জটি সম্পন্ন করি তাহলে আমার যত টাকা পাবো তা দিয়ে আমি একটা মেকআপ কিট কিনবো এবং তারপর সারাদিন মেকআপে থাকবো। ওহ না, আমিও ভুল করে এই বেলুনটি ফাটিয়ে ফেলেছি। তাহলে এখন তোমরাও সরে যাও এবং পরেরটির জন্য অপেক্ষা করো। বন্ধুরা, আমি অবশ্যই আজ সেই 1 লক্ষ টাকা জিতবো আর যখন আমি সেই 1 লক্ষ টাকা পাবো তখন আজই একটি রেফ্রিজারেটর এবং একটি ওয়াশিং মেশিন কিনবো। ও না বন্ধু, আমিও এই বেলুনটি ফাটিয়েছি আর এখন আমি 1 টাকাও পাবো না। হ্যাঁ, তাহলে এর সাথে আমার কি করার আছে? এখন তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও এবং ফিরে যাও এবং এই চ্যালেঞ্জের শেষ মেয়েটিকে পাঠাও। বন্ধুরা, এবার আমার পালা এসেছে আর আমি এই চ্যালেঞ্জের শেষ মেয়ে। আর যদি আমি আজ সেই 1 লক্ষ টাকা জিততে পারি তাহলে আজই আমার মায়ের চোখের অপারেশন করাবো। কিন্তু আমরা সেটা দেখার আগে সবাই মায়ের জন্য উদারভাবে লাইক করে, কিন্তু আজ দেখা যাক কে বাবার জন্য উদারভাবে লাইক এবং সাবস্ক্রাইব করে। আর বন্ধুরা, মন্তব্য বিভাগে 3বার আমি তোমাকে ভালোবাসি বাবা লিখতে ভুলো না, কারণ আমি সবার মন্তব্য পড়েছি। বাহ, দেখো বন্ধুরা, আমি খুব সহজেই এই Challenge জিতেছি।